নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজও আমি একটা নিরামিষ রান্না নিয়ে এসেছি। এখন এই যে ঠিক এই সময় কাটোয়ার ডাঁটাটাও বেশ ভালো পাওয়া যায়, আর কাঁঠালের যে বীজটা সেটা। তা আমি এই কাঁঠালের দানাটাকে দিয়ে আর কাটোয়ার ডাঁটা দিয়ে নানা রকম সবজি, যে যত রকম সবজি থাকে, আমি যেমন দিয়েছি কুমড়ো, বেগুন, পটল, ঝিঙে, কাটোয়ার ডাঁটা, তারপরে কাঁঠালের দানা, এগুলো দিয়ে আমি একটা নিরামিষ করব। তা এই নিরামিষটা করতে কী কী লাগবে? এখানে আমি কিছু পরিমাণ বড়ি নিয়েছি, এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে হলুদ, এখানে নুন, আর এখানে ধনের গুঁড়ো, এখানে জিরের গুঁড়ো। তা আমি সবার প্রথমে বড়িটাকে ভেজে নেব। বন্ধুরা, আমি সবার প্রথমে বড়িটাকে এমনি একটু নেড়ে চেড়ে গরম করে নেব, তারপরে আমি তেল দেবো। তা না হলে তেলটা বড়ি খুব অনেকটা টেনে নেয়, এই কারণে আমি আগে একটু ভেজে নিয়ে তারপরে আমি তেল এবং নুনটা দেবো। তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণেই আমি দেবো, আর একটু নুন দিয়ে দিলাম। তো বড়িটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। হ্যাঁ, এবার তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নে একটু সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এই সবজিটা দিয়ে দেবো। পাঁচফোড়নের একটা গন্ধ বেরিয়ে গেছে, এখন আমি সব সবজিগুলো দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করতে থাকবো। এবার শুকনো ইয়েগুলো দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে দেবো। আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, আর আদা কাঁচা লঙ্কা যে বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেবো ভালো করে একসঙ্গে। এবার আমি খানিকটা জল দিয়ে দেবো। যেহেতু ডাঁটাটাও শক্ত এবং কাঁঠালের দানাটাও শক্ত, হ্যাঁ, মানে যাতে সেদ্ধটা ভালো হয়। এবার একদম সিমে করে আমি ঢেকে দেবো। বন্ধুরা, এবার আমি বড়িগুলো সব দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে নামিয়ে, মানে একটুখানি একদম ঝোলটা টেনে যাবে, তারপরে আমি করব, মানে নামাবো। দেখুন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে। একটু মাখো মাখো না হলে এটা খেতে ভালো লাগে না। আর বন্ধুরা, এই সময় আমি এই জিনিসটা মানে করি, কাটোয়ার ডাঁটা দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে। হ্যাঁ, আর এমনি তো আমি সবজি খেতে তো খুব ভালোবাসি, আপনারা জানেন। তা আমি এগুলো করে খাই, আমার কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমি যেভাবে করেছি আপনারা করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আমার নিরামিষ তরকারি হয়ে গেছে কাটোয়ার ডাঁটা এবং কাঁঠালের দানা দিয়ে। এখন আমি এই ওপর থেকে আমি যে শুকনো মশলাটা করে রাখি সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো, যাতে এই গন্ধের ফ্লেভারটা পুরো তরকারিটার মধ্যে ঢুকে যায়। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, আমার কাটোয়ার ডাঁটা এবং নানা রকম কাঁঠালের দানা দিয়ে আমার নিরামিষ হয়ে গেছে নানা রকম সবজি দিয়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ যেন বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামে আছে, প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, কেমন?